গলাচিপা উপজেলা প্রশাসনের সহযোগিতায় বাংলাদেশ তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুলের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির চেক বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দুপুরে গলাচিপা অফিসার্স ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শিক্ষার্থীদের হাতে চেক তুলে দেন পটুয়াখালী জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। এ সময় ষোলো জন অসচ্ছল মেধাবী শিক্ষার্থীর প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে চেক তুলে দেয়া হয়। অনুষ্ঠানে গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও গলাচিপা থানার পুলিশ পরিদর্শক তদন্ত ইন্সপেক্টর মোহাম্মদ সালাউদ্দিন। অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুলের অধ্যক্ষ মোসাম্মদ নাহিদা আক্তার। এছাড়াও স্কুলের শিক্ষার্থী, অভিভাবক ও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এর আগে জেলা প্রশাসক আবু হাসনাত আরিফিন বাংলাদেশ তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুল পরিদর্শন করেন ও ছাত্রছাত্রীদের সাথে কুশলাদি বিনিময় করেন। এছাড়াও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন ও উপজেলা নির্বাহী অফিসারের বাসভবনের সামনের দিঘির চারপাশে বেষ্টনী নির্মাণ ও প্লান্টেশন এবং বোট ল্যান্ডিং স্টেশন স্থাপনের শুভ উদ্বোধন করেন।
ও প্রেসিডেন্ট ম্যাডাম আসছে, তালি দাও, তালি দাও।
অন্য সবার মতো না, কিন্তু ওর ভেতরে এমন কোনো মেধা আছে তা অনেকের মধ্যেই নেই। সুতরাং এই যে এইটা এক্সপ্লোর করার দায়িত্ব আপনাদের এবং রাষ্ট্রের, এটা সত্যি কথা, কিন্তু আমরা সেটা অনেক সময় করতে পারি না। আমি আশা করি যে এইসব ছোট ছোট শিক্ষার্থীরা তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে শারীরিক এবং মানসিক পূর্ণ বিকাশ লাভ করে নিজেদের এবং দেশের জাতীয় উন্নয়নে দেশ গঠনে ভূমিকা রাখবে ভবিষ্যতে এবং সুন্দর ভবিষ্যতের দিকে। এই যে গত জুলাই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, ছাত্র অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ বিনির্মাণে তারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই কামনা করে এবং যারা আজকে।